সোনারগাঁয়ে সাত বছরের শিশুকে ধর্ষণের চেষ্টার অভিযোগে একজন গ্রেপ্তার। সোনারগাঁও উপজেলায় সাত বছর বয়সী এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে মোখলেস নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার রাতে মেঘনাঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঘটনাটি ঘটে গত বাইশে জুলাই সন্ধ্যায় সোনারগাঁও থানার বউবাজার এলাকায়। অভিযুক্ত মোখলেস ওই শিশুকে মুখ চেপে জনৈক সেলিম রেজার একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গিয়ে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ উঠেছে। শিশুটির মা খবর পেয়ে স্থানীয় লোকজনের সহায়তায় তাকে উদ্ধার করেন। এ ঘটনায় গত তেইশে জুলাই সোনারগাঁও থানায় একটি ধর্ষণ চেষ্টার মামলা, মামলা নম্বর তেত্রিশ, তারিখ তেইশ সাত মাস দুই হাজার পঁচিশ দায়ের করা হয়। মামলা রুজুর পর নারায়ণগঞ্জের পুলিশ সুপার প্রত্যেশ কুমার মজুমদার মহোদয়ের নির্দেশে এবং অতিরিক্ত police super Asim Imam B circle এর নেতৃত্বে তদন্তকারী কর্মকর্তা এসআই নিউ ইসলাম মিয়া সঙ্গীয় ফোর্সসহ দ্রুত অভিযান পরিচালনা করেন। অভিযানে গতকাল রাত আটটা চল্লিশ মিনিটের দিকে মেঘনাঘাট এলাকা থেকে অভিযুক্ত মোখলেসকে গ্রেপ্তার করা হয়। মোখলেসের বাবার নাম চান্দু হাওলাদার এবং মায়ের নাম রিজিয়া বেগম। তার গ্রামের বাড়ি বরিশাল টুমচরে হলেও বর্তমানে সে সোনারগাঁও প্রতাপচরে বসবাস করে। গ্রেপ্তারকৃত আসামিকে আজ সকালে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।